টানা দ্বিতীয় জয়ের লক্ষ্যে ভুটানের বিপক্ষে আজ সন্ধ্যা ৬টায় মাঠ নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আজ বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে ভুটানকে হারিয়ে এগিয়ে সফরকারীরা। দ্বিতীয় ম্যাচেও জয়ের আশা সরাসরি জানিয়েছেন অধিনায়ক জামাল ভুঁইয়া ও সহকারী কোচ হাসান আল মামুন। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে সন্ধ্যা ৬টায় শুরু হবে ম্যাচটি। তবে দুঃখের আশ্বাস, ইনজুরিতে রাকিব হোসাইন দ্বিতীয় ম্যাচে তাকে মিস করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রথম ম্যাচে জয়ে কিছুটা স্বস্তি নিয়েই নামবেন তপু বর্মনরা। থিম্পু এই স্টেডিয়ামে জয়ের নায়ক শেখ মোরসালিনের ওপর প্রত্যাশা বেড়েছে। ১২ ম্যাচে ৫ গোল, স্ট্রাইকার স্ট্রোকদের সমাধানের তিনি সর্বোচ্চ সেরা। নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া প্রথম ম্যাচে নেমেছিলেন বদল হয়ে। সিরিজের এগিয়ে থাকায় তরুণদের আরও বেশি সুযোগ দেবেন কি কোচ হাভিয়ের কাবরেরা? এ হলো বাংলাদেশ দলের পরিস্থিতি। একদিকে র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যটা পূরণের পথে, অন্যদিকে টানা দ্বিতীয় জয়ের আশা স্বাগতিকদের। জিতলেও প্রথম ম্যাচের পারফরমেন্সের মন ভরাতে পারেনি ফুটবল প্রেমীদের। সমুদ্র পৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতা আর দীর্ঘদিন ম্যাচ না খেলায় ফিটনেস ধরে রাখতে পারছে না ফুটবল খেলোয়াড়রা। কৌশল বদলানো ভুটানকে চিনে দ্বিতীয় ম্যাচে হারাতে চাইবে জামাল ভুঁইয়ার দল। ম্যাচের আগের দিন হয়েছে হালকা অনুশীলন। ম্যাচ ভেন্যু ও চাংলিমিথাং স্টেডিয়ামে কৌশলের নির্ধারণের সঙ্গে ফিটনেসের পরীক্ষা দিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।